নওগাঁ ইতিহাস ঐতিহ্যে গড়া শহরটি গড়ে উঠেছে ছোট যমুনা নদীর তীরে। প্রায় 3.5 লাখ মানুষের বস্তি এই শহরে। একসময় এই নদী ঘিরে গড়ে উঠেছিল বাণিজ্য, কৃষি আর সংস্কৃতির বিকাশ। ছোট যমুনা যেন একসময়ের অর্থনীতির চালিকা শক্তি ছিল। শহরের মাঝ বরাবর বয়ে যাওয়া নদীটি শুধু পানি নয়, বয়ে এনেছে সম্ভাবনার গল্প। তবে সময় বদলেছে, সেই নদী এখন সংকুচিত। দখল আর দূষণে আজ হারাতে বসেছে তার স্রোতের গতি, রূপের অহংকার। একসময় এই নদীতে নোঙর করত বড় বড় নৌকা, হাট বসত নদীর ধারে। এই নদীকে ঘিরেই তৈরি হয়েছিল প্রাণ প্রবাহ। কিন্তু কালক্রমে নদী যেন আজ সরু খাল, রয়েছে দখল এবং দূষণ। দখল দূষণ নিয়ে স্থানীয় বাসিন্দারা সরব ভূমিকা রাখছে, কিন্তু মিলছে না কোনো প্রতিকার। শুধু পলি নয়, মানুষের অবহেলায় যেন বেশি ক্ষতি করছে নদীটির। শহরের আবর্জনা ফেলা হচ্ছে নদীতেই।
এই নদী একসময় নওগাঁ জেলার একটা ঐতিহ্যবাহী একটা নদী শাসিত আমাদের এলাকা ছিল। এই নদী নিয়ে আমরা নওগাঁবাসী একসময় গর্ব করতাম, যেখানে আমাদের যোগাযোগ ব্যবস্থা ছিল একমাত্র নদী। এই নদীকে আজকে প্রশাসনের দ্বারা বিগত সরকার, আওয়ামী লীগ সরকারের বিভিন্ন এজেন্ট যারা প্রভাবশালী হয়ে বিভিন্ন জায়গা দখল, এরা দখল করে এই নদীকে আস্তে আস্তে নদীকে খালে পরিণত করছি। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এখানে কিছু স্বার্থান্বেষী মহল এবং কিছু লোভী মানুষের জন্য নদীর দুই ধার দখল হয়েছে। এখন দখল অব্যাহত আছে। আমরা বহুবার অনেক প্রতিবেদন করছি, মানে আমরা জনসভা করছি, সচেতনতামূলক লিফলেট বিতরণ করছি, মাইকিং করছি, তারপরে প্রতিকার আমরা পাই নাই। এখানে আমরা সুলতানপুরের দিকে দেখা যায় একটা বয়লার টোটাল বর্জ্য পদার্থ এবং ছাই আমরা নদীতে দেওয়া হয়। এর আগে আমরা ডিসি সাহেবকে জিনিসটা বলছি, তারা ভিডিও দেখাইছে, কিন্তু তার প্রতিকার এখনও হয়নি। আর তারপর নদী যেমন পৌরসভার যে এখন আগে যে আপনার যে সুয়ারেস যে পাইপগুলো মানে ড্রেন টোটাল বিলের মধ্যে, এখন সব নদীর মধ্যে দেওয়া হয়। এটা নিয়ে আমরা প্রতিবাদ করছি।
তো আসলে এরকম নদী খুব সচরাচর খুব কম জায়গা আছে। তো আমাদের এই নদীতে এলাকার মানুষজন মনে করেন নানান রকমের ময়লা আবর্জনা ফেলে, তো ময়লা আবর্জনা ফেলে আমাদের এলাকাটাকে দূষিত করে ফেলে দিচ্ছে। যদি আমাদের প্রশাসন বা কর্তৃপক্ষ যারা আছেন তারা যদি এটাকে যদি কোন ব্যবস্থা গ্রহণ করতে, তাহলে হয়তো আমাদের নদীটা আজ সুরক্ষিত থাকত।
শুষ্ক মৌসুমে এই নদী অনেকটাই মৃতপ্রায়। তবে বর্ষায় ফিরে আসে তার চেনা জৌলুস। পানিতে টইটম্বুর নদী তখন যেন শহরের বুকে প্রাণ ছড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের মতে, নদীর দুপাশে সুপরিকল্পিত অবকাঠামো গড়ে তোলা হলে এই নদী ঘিরে গড়ে উঠতে পারে পর্যটন কেন্দ্র। হতে পারে নওগাঁ শহরের এক অনন্য বিনোদন স্পট, যেমনটি দেখা যায় ইউরোপের বড় বড় শহরে।
শহরের ভিতর দিয়ে নদী গেছে নওগাঁয়, এটা কিন্তু আমাদের একটা বড় জিনিস, কিন্তু বড় সম্পদ বলবো আমি। এটাকে আমরা আসলে কাজে লাগাতে পারছি না। এর কারণ হচ্ছে দুই দিকে কোনো সংস্কার নাই, নদী প্রবাহটাও ঠিকমতো পানি যায় না। এটা যদি সংস্কার করে এবং ভালো একটা পরিবেশ তৈরি করা যায় দুই ধারে, তাহলে যেমন দৃষ্টিনন্দন হবে এবং নদীর বাঁচবে, পাশাপাশি শহরের শোভাবর্ধন হবে।
পৃথিবীর অনেক দেশে এই নদীটাকে কাজে লাগিয়ে তারা পর্যটনের মতো করেছে। ছোট ছোট শুক্রবার শনিবারের এরকম ট্রলি বা নৌকা দেওয়া হচ্ছে, নৌকায় সবাই ভ্রমণ করতে যাচ্ছে এবং মানুষ সেখানে আনন্দ উল্লাস করছে। নদীকেন্দ্রিক যে জীবনযাত্রা, সেটাও কিন্তু মানে আমাদের যদি একটু পরিচর্যা করা যায়, এটা নিয়ে যদি আমরা একটু কাজ করি, তাহলে কিন্তু এটা কিন্তু একেবারেই ফিরে না আসলেও কিন্তু আমাদের এই অর্থনৈতিকভাবে, বাণিজ্যিকভাবে, পর্যটনগতভাবে এটা কিন্তু আমাদের একটা ইয়ের জায়গা, যে এটা একটা সম্ভাবনার জায়গা তৈরি হবে।
নওগাঁর ভৌগোলিক অবস্থান এবং জনবান্ধব পরিবেশকে কাজে লাগিয়ে ছোট যমুনা হতে পারে নদীভিত্তিক এক নতুন অর্থনীতির মাধ্যমও। জেলা শহরের সাধারণ মানুষ এখনও নদী বাঁচাতে সচেতন। তারা চায় নদী রক্ষা হোক, নদী হোক শহরের সৌন্দর্য বর্ধনের মাধ্যম। তাদের দাবি, সরকারি উদ্যোগে দখলমুক্ত করে নদীটি আধুনিকায়ন করা হোক, রাখা হোক নিয়মিত রক্ষণাবেক্ষণের আওতায়।
নদীর দুই ধারে যারা বসতি করেন তারা অবশ্যই সচেতন, কিন্তু তারা ইচ্ছায় বা অনিচ্ছায় নদীতে বর্জ্য ফেলতে ফেলতে এমন অবস্থা করছে, নদী এখন ক্রমান্বয়ে একটা ভাগাড়ে, একটা জীর্ণ শীর্ণ একটা খালে পরিণত হচ্ছে। তো আমরা দাবি করছি যে যারা দায়িত্বশীল, পৌরসভা বা জেলা প্রশাসন বা পরিবেশ অধিদপ্তর, তারা যথাযথ দায়িত্ব পালন করুক। তারা এই নদীকে, এই নদী যে আমরা সবাই মিলে হত্যা করছি, এখান থেকে আমাদের প্রিয় নদীটাকে বাঁচাক।
আমি যদি উদাহরণ দিই, আমাদের পাশে রাজশাহীতে কিন্তু পদ্মা নদী একেবারে আমরা দেখেছিলাম যে খুব বাজে অবস্থায় ছিল, কিন্তু সে পদ্মাটাকে এমনভাবে সাজিয়েছে যেটা এখন দৃষ্টিনন্দন, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে পদ্মার ধারে একটা বেড়ানোর জায়গা এবং বিনোদনের জায়গা, পাশাপাশি নদীর যে একটা শোভাবর্ধন, সেটাও কিন্তু রাজশাহী পদ্মা দিয়ে এটা বড় প্রমাণ।
তবে বরাবরই প্রশাসনের আশ্বাস আর প্রতিশ্রুতি নদী রক্ষায় তারা সবসময় সরব রয়েছে, কিন্তু বাস্তবে এর ভিত্তি খুবই দুর্বল।
ছোট যমুনা নদীকে আমরাই জেলা প্রশাসন থেকে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা যৌথভাবে এটাকে পাইলট হিসেবে নিয়েছি যে এটাই আমরা সবসময় দূষণমুক্ত রাখবো। এবং আপনারা যদি এখন খেয়াল করেন, আমি <clears throat> মোটামুটি যতটুকু আমার দৃষ্টিতে এসেছে, আমি ভ্রমণ করিনি, বাট নদীর পাড় দিয়ে দেখার জন্য হেঁটেছি, এখন নদীর দুই পাশে কোনো ধরনের ময়লা আবর্জনা পাবেন না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। শুধুমাত্র লিটন ব্রিজের ওখানে একটা বা কয়েকটা বাড়ি থেকে এখনও ফেলে, ওখানে দুইটা নৌকা স্ট্যাক করা আছে, সেখানেও আমরা পৌরসভার মাধ্যমে দুইবার খবর দিয়েছি। এছাড়া ছোটোখাটো দু একটা একেবারেই মানে নেগলিজেবল দুই তিনটা ইয়ে থাকতে পারে অবৈধ স্থাপনা, সেগুলোর জন্য আমরা এস্টিমেট করে ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছি। আমাদের প্রত্যেক 64টি জেলার মধ্যেই একই কার্যক্রম চলতেছে, একটা করে নদীকে স্ট্যান্ডার্ড হিসেবে নেওয়া। তো সেই হিসেবে আমরাও এটাকে নিয়েছি এবং যে দু একটা ছোটোখাটো স্থাপনা রয়েছে অবৈধ স্থাপনা, সেগুলো উচ্ছেদ করার জন্য আমরা প্রপোজাল আকারে সেটাতে কত টাকা ইনভলভমেন্ট ইয়ে পাঠিয়ে দিয়েছি। এটা পাওয়া মাত্রই আমরা উচ্ছেদ অভিযান শুরু করব।
দিনাজপুরের পার্বতীপুর উপজেলার বড় চণ্ডীপুর বিল থেকে শুরু হয়ে নওগাঁ শহরের বুক চিরে বয়ে যাওয়া ছোট যমুনা নদী মিলেছে আত্রাই নদীতে। এই নদীর মাঝেই লুকিয়ে আছে সম্ভাবনার এক জগৎ। সঠিক পরিকল্পনা ও সদিচ্ছা থাকলে ছোট যমুনা হতে পারে নওগাঁর আধুনিক রূপান্তরের মূল চালিকা শক্তি।